কোন এলাকাতে কি নামে পরিচিত এটা তো আমি জানি না, তবে আজকে আমি ঘ্যাটকল রান্না খাবো এবং এটা আমাকে দিয়েছে আমার বান্ধবী রাবু। অনেকেই আছে ঘাটকোল চিনে না, সেই সুবিধার্থে আমি একটা ছবিও দিয়ে দিলাম। আজকে আমি গরম ভাতের সাথে অনেক রকম ভর্তা দিয়ে ভাত খাবো, তবে আমার স্পেশাল আইটেম হচ্ছে ঘাটকোল বাটা এবং ঘাটকোল রান্না, এবং এটা আমাকে গিফট করেছে আমার বান্ধবী, খুব ভালোবেসে আমার জন্য রান্না করে পাঠিয়েছে, কারণ আমি ওর কাছে আবদার করেছিলাম যে আমি কিন্তু তোর হাতের ঘাটকোল রান্না খাবো।
Thank you Rabu, I love you Rabu, এত সুন্দর আর মজার একটা জিনিস দেওয়ার জন্য।
বিশ্বাস করুন, এই খাবারটা এত টেস্টি আর মুখরোচক যে আমার সামনে এখন মাংস বিরিয়ানি আসলেও আমি পাত্তা দিব না। বাচ্চারা আজকে প্রথম ঘাটকোল রান্না খেলো এবং তারাও খুব মজা করে খেয়েছে। শুধুমাত্র ভর্তা দেখলে আমার জিভে পানি চলে আসে, তাই আমার জন্য মেজো আপু অনেক রকমের ভর্তা বানিয়েছে।
আমডাল। বাসায় এসে মেজপুর হাতের ভর্তা, মানে এখনো মুখে দিই নাই, তবে আমি একটু মুখে দিয়ে দেখি। রসুন ভর্তাটা প্রথম খাবো, দেখবো যে কেমন। অমৃত। বাপের বাড়ি এমন একটা জায়গা, মনে কর এখানে যা খাচ্ছি সবই খুব মজা লাগে, সবই এত মুখরোচক। আর সাথে মেজপু আসলে তো কথাই নাই, মেজপু অনেক কিছু রান্না করে।
কাঁচামরিচটাও খাও।
এবার আর একটা ভর্তা, শুকনা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ঝাঁঝালো একটা ভাব।
মন মজা হয়েছে,
অনেক মজা হয়েছে আপু, thank you. বাসায় আসলে তোমার হাতের এই ভর্তা না খেলে মিস করবো।
খুব খুশি হয়েছি, সবার ভালো লাগছে, ইনশাআল্লাহ পরে করে দেবো।
এখন এই যে আম ডাল দিয়ে আমি ভাত খাবো কাঁচামরিচ দিয়ে।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।